খালি ঘরে কোন সংখ্যা বসবে? এটি একটি সংখ্যা প্যাটার্ন। প্রতিটি সংখ্যা প্যাটার্নের একটি নির্দিষ্ট নিয়ম থাকে, অর্থাৎ প্রথমে আমাদের প্যাটার্নটার নিয়মটা খুঁজে বের করতে হয়, তারপর প্যাটার্নের যেই খালি ঘরটা থাকে সেই সংখ্যাটা বের করতে হয়। প্রথমে দেখো আগের সংখ্যায় 13 আছে এবং পরের সংখ্যা 15 আছে। আমরা যদি আগের সংখ্যার সাথে পরের সংখ্যা যোগ করে দেই তাহলে আমরা যে যোগফলটা বেরোবে সেটাই আমরা খালি করে বসাবো। তাহলে আমাদের আর আগের সংখ্যা হচ্ছে 13, পরের সংখ্যা হচ্ছে আমাদের 15। 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, 1-এর সাথে 1 যোগ করলে হয় 2, এখানে হবে 28। আমাদের এই 28 হচ্ছে খালি ঘরে বসবে।